Assalamu alaikum, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আমি যখন বড় হতে থাকি তখন থেকেই আমার এক ফুফু চাইতো তার পুত্রবধূ করে নিতে। তারা শুধু সঠিক বয়সটা অবধি অপেক্ষা, শুধু সঠিক বর করছিল। যখন আমার বয়স সবেমাত্র আঠারোতে পড়ল, সালটা দু হাজার সতেরো, তখন সবে এসএসসিতে ভালো রেজাল্ট করে ইন্টারমিডিয়েটে ভর্তি হই। তখন আমার ফুপু তার অন্য বোনদের নিয়ে আবার বাবাকে জোরাজুরি করছিল। আমার বাবা রাজি ছিল না। বিভিন্নভাবে ইমোশনাল ব্ল্যাকমেইল করে, যেমন ধরেন আমার দাদি মারা গিয়েছে, উনি অনেক চাইতো যেন তার ছেলের সাথে আমাকে বিয়ে দেয়, কিন্তু আমার বাবা সবসময় বলে আসছে আমার মেয়েকে আমি ভার্সিটিতে পড়াবো, আমার অনেক বড় স্বপ্ন, আমি মোটামুটি ভালো স্টুডেন্ট ছিলাম, কিন্তু ওনার ছেলের তো বয়স অনেক বেশি হয়ে যাচ্ছে, তাই বিয়ে করিয়ে ফেলতে বলল। আর এটাও বলল ও তো আমার ঘরের বউ হবে, শুধু তাই নয়, আমার ভাইয়ের মেয়ে, ওর যতদূর অবধি পড়াশোনা করতে চায় ততদূর ও করবে, সর্বোচ্চ সাপোর্ট সে পাবে। একসময় সবার চাপাচাপিতে আব্বু রাজি হয়ে যায়, কিন্তু আমি রাজি ছিলাম না। আমার বাবা আমাকে না জানিয়েই তাদের কথা দিয়ে দেয় উনি বিয়ে দিবেন। ওনার এই বিশ্বাসটা ছিল ওনার বাধ্য মেয়ে ওনার কথা ফেলবে না। তারপর যখন আমাকে জানানো হয় আমি খাওয়া দাওয়া ছেড়ে দেই। যখনই সুযোগ পাই আব্বুর পায়ে পড়ে কান্নাকাটি করি যেন এখনই আমার বিয়েটা না দেয়। কিন্তু আমার বাবা এক কথার মানুষ, উনি বলে আমি কথা দিয়েছি, এখন আমি না করতে পারবো না। তখন সবাই শুধু বলেছিল ভালো হবে ভালো হবে, কিন্তু আমি তখন বিয়ের ব ও বুঝি না, কারণ আমি বিয়ের আগে প্রেম বিষয়ক এসব ব্যাপারে অনেক দূরে থাকতাম। তার উপর আমি ইন্ট্রোভার্ট। আমি অনেকের সাহায্য নিতে চেয়েছি, সবাইকে হাত জোড় করে হাতে পায়ে পড়ে অনুরোধ করেছি যেন বিয়েটা না দেয়। সবাই শুধু বলে আমি আমার ভালোটা বুঝতে পারছি না। আচ্ছা, আরেকটা বিষয়ে কথা বলি। আমার ভিডিওতে সম্ভবত নয়েজ থাকতে পারে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ ফ্যান চলছে, ভিডিওতে ভয়েস দেওয়ার সময় পাই না, অনেক সমস্যা হয়। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটির কোথাও যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এক সময় বুঝবো, তাই তাড়া দিচ্ছে। অবশেষে আমাদের বিয়ে। বিয়ের একদিন পরই ছেলে চলে যায়। সে বিয়ের জন্য ছুটি নিয়ে আসেনি অফিস থেকে। এই ঠিক দুদিন পর একটা কল আসে আমার ফোনে। ওপাশ থেকে একটি কান্না জড়িত কণ্ঠে একটি মেয়ে আমাকে বলছে, না জেনে বিয়ে করে নিলে আমার সাথে ওর সাত বছরের সম্পর্ক। তারপর ওনাকে আমি শান্ত করি আর ওনার কাছ থেকে আমি সবটা শুনি। উনি আমাকে কথায় কথায় এভাবে বলল, এই সাত বছরে সাত হাজার বার ফিজিক্যাল রিলেশন হয়েছে, একাধিকবার গর্ভধারণ করেছে, আবার ওই ছেলে তাকে অনেক ভুলিয়ে ভালিয়ে সন্তান নষ্ট করিয়েছে। উনিও ওনার মান সম্মান নষ্ট করার জন্য এভাবে তিনটি বাচ্চা নষ্ট করেছেন মান সম্মান বাঁচানোর জন্য। শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। এক হলো বিয়েটা আমাকে অনেক জোরাজুরি করে দিয়েছে, তারপর এসব কি শুনতে হচ্ছে। এরপর যখন ওই ছেলের সাথে আমি কথা বলি, একটা মেয়ে এমন এমন বলল, তখন উনি উল্টো আমার উপর ক্ষেপে গেল এবং সবাইকে এসব বলল আমি নাকি তার উপর অন্য আরেক মেয়ের মিথ্যা কথায় রাগারাগি করেছি। তবে রাগারাগির কিছুই করিনি, আমি জাস্ট জিজ্ঞেস করেছি। তারপর ওনার কথায় সবাই আমাকে শাসাতে লাগলো, কেন অন্যের কথায় কান দিচ্ছি। তারপর ব্যাপারটা এখানেই শেষ। ওই মেয়ে সারাক্ষণ কল দিত, আমি রিসিভড করিনি। তারপর ওই মেয়ে আমার ফেসবুক আইডি ও কার কাছ থেকে নিয়ে ওই ছেলের সাথে ওই মেয়ের খুব ঘনিষ্ঠ পিক দিচ্ছিল। এভাবে অনেকগুলো পিক দিল, তাদের চ্যাটের স্ক্রিনশট, ভিডিও কলের স্ক্রিনশট দিল, ফিজিক্যাল বিষয়ক। এগুলো যখন ওনাকে পাঠালাম, উনি উল্টা বলল ছেলেরা এসব করেই, মানে আমার ফুপুকে পাঠালাম। আমার মা বাবা এসব দেখার পর বাকরুদ্ধ হয়ে গেল। আমার বাবা মা বুঝতে পারেনি আমার ফুপুর ছেলে এতটা খারাপ হবে। এখন তো আমার বাবা মা বিয়ে দিয়ে আফসোস করছে, কিন্তু আফসোস করলে আর কি হবে? এগুলো তো সব প্রমাণসহ একটা মেয়ে পাঠিয়েছে। যদি প্রমাণসহ না দিত তাহলে তো আমরা বিশ্বাসই করতাম না। অতএব যখন নাকি জিজ্ঞেস করেছি, বাসার সবাই আমাকে শাসাচ্ছিল যে অন্যের কথায় কান দিয়ে নাকি আমার সংসার ভেঙে যাবে।
তো এখন তো আমি সব কিছু প্রমাণ সহকারে কালেক্ট করলাম, মেয়েটি আমাকে পাঠালো। আমি এখন কিছুই করতে পারছি না। আমার বাবা মায়ের সাথে আমার অনেক তর্কাতর্কি হয়েছে, এসব নিয়ে কথা কাটাকাটি হয়েছে। আমার বাবা মাকে আমি সামাল দিতে পারছি না। কিন্তু আমার জীবনটা কি, আমার জীবনটা তো নষ্ট হয়ে গেল। বাবার একটা কথা দেওয়ায় আমার জীবনটা পুরো ওলট পালট হয়ে গেল। বাবা কি পারতেন না বাবার কথাটা ফিরিয়ে নিতে? উনি তো ওনার বোনদেরই কথা দিয়েছিল, বাইরের মানুষকে তো আর না।